এখানে এত মোবাইল সাংবাদিক কি করছে, কি রয়েছে এই চাচার কাছে? সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, আপনারা শুনলে হতভম্ব হয়ে যাবেন।
ভিডিও দেখে আপনার পরিবার আপনার খুঁজে পাইবো তো, আপনার পরিবার খুঁজে পাইবো আপনারে।
কিসের আমার বাড়ি, কিসের আমার পরিবার, কে লাউড়ার পরিবার? পরিবার নিয়ে তোরা ডাকাতি করছ, ডাকাতি করছ তোরা।
আপনি ছাগল মিয়া আইতেছো তো আমাকে ভিডিও দেখা।
আপনার এটা গাড়িটা একটু দেন, একটু গায়ে।
কিচ্ছু দিব না তোমাকে, জান টিকা কে চাও জান টিকা চাকুলে এইসব ব্যক্তি।
আচ্ছা, আপনার খায় পেট খারাপ হচ্ছিল না?
না, আমি আমার খারাপ হয়েছে, জ্বলছি আমি রুটি খাই জ্বলছি অনেক, রুটি দুই তিনটা খাই জ্বলছি।
ও মানে কি বুক জ্বলে, বুক জ্বলছিল?
বলছে সে কলজার ঘরে সব জ্বলে।
ইস রে,
রোডের মধ্যে যে কি যে দিছে আল্লাহ জানে।
যা ধরো গিয়া গেলি বেমান গিয়ে তো দৌড় হয় জেলখানা বড়।
নাম কি আপনি কইতে পারেন?
নাম আমার নাম এই নাম এখন চলে নেই, এই ঢাকা চলছে লুকমান, এখানকার নাম এখানে চলে নেই, আমার এখানকার কোনো নামই নেই।
তো কাকা তো ভাষা তো সুন্দর ভাষা।
এই কোতোয়ালি থানায় আমার কোনো নামই নেই, ডাক আমি বড়ই নাই, বড়ছি ঢাকা
ঢাকা কোন জায়গায় কাকা?
ওই বংশাল থানায়,
বংশাল থানায় না থানা বংশাল তো পুরো পুরান এলাকা।
থানা এলাকায়। হ্যাঁ, নয়াবাজার বংশাল থানা। হ্যাঁ, ওইটাই বড় ইস্যু সময়।
হ্যাঁ, কি ব্যবসা করতেন আপনি?
আমি কি করি, হাতের কাম এগিয়ে করতাম
না, আপনার দেখে তো মনে হয় আপনি ভালো একজন ব্যবসায়ী ছিলেন, অর্থ সম্পদ ছিল।
না, না ব্যবসায়ী ছিলাম না, না ওইটা লান্ডির মাল দেশে বেচছি, পরে আর বেচা নেই।
সেলাই করতেছে কত সুন্দর করে দেখছেন।
সেটাই তো, নিখুঁত সেলাই হচ্ছে। আপনাকে ব্যাগে আরো কি কম্বল আছে নাকি?
কম্বল, হ্যাঁ কম্বল আমার দিচ্ছে চারটা।
চারটা কম্বল দিছে।
হ্যাঁ,
ও ভালোই তো। আপনি দুপুরে খাইছেন?
না খাইনি, না পয়সা নেই আমার, না তুমুলো খাবো না, না না টাকা দিলে আমি টাকা দাও নিমু, না নিমু না, খাবো না, আমি কিনে খাবো না, না খাবো না, নিষেধ নিষেধ।
আমগুলো খাইবেন? আমগুলোকে খান। আর আমরা খাবো, আমগুলোকে খাইবেন। আপনি কাকা না আমগো টাকা নেবেন, আমগুলো খাইবেন না? তো বাইশটা গুলো খাইলে কি হয়? কয় খামো না। রাগ করবেন এমনি আমগুলো লাগে?
আমি থানাঘাটে বলা, কোতোয়ালি থানা শুন, এই থানাঘাটে বলা জুগলিঘাটে আমি খাবো না তোমার ওইভাবে গেলে হোটেলে।
বাইশটা করলে খায় না কেউ।
না না, ওটা গ্যাঞ্জাম হবে, গ্যাঞ্জাম করতে আইসো তোমরা, গ্যাঞ্জাম অবশ্যই করতে আইসো, ব্যক্তিতে ব্যক্তিতে গ্যাঞ্জাম করবার আইসো, ব্যক্তিতে গ্যাঞ্জাম করবার
কেন? না, অসম্ভব না। চাচারে খাওয়াইতে এসেছি, চাচা কি খাইবেন?
কাকা আপনার কেন মনে হইলো আমরা গ্যাঞ্জাম করতে আইছি?
আইসো, আর গ্যাঞ্জামই করবার আইসো।
কেন মনে হইলো এটা?
এই যে সবটি লয়ে এসো, এটি চাক্কু,
এটা চাক্কু,
হয় যে এই সব চাক্কু, এই যে যা সব চাক্কু।
হ্যাঁ চাক্কু লয়ে এসো, চাক্কুই তো এগুলি ভালো জিনিস তো না, মানে চাক্কু বহুদিন হয়েছে, 4 বছর 3 বছর হয়ে গেছে।
এটা কেমনে চাক্কু হয় কাকা? কাকা বাড়ি থেকে কবে আসছেন? বাড়ি থেকে কবে বেরোইছেন? কতদিন হইছে? 3 বছর হইছে।
হ্যাঁ, টাকা টুকা ঘুরা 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 তার তো সিরা লাইছি আর কত।
চাচি চাচি কই? চাচি কই? হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হলো গিয়ে চাচা এই যে কম্বল সিলাই সিলাই বিক্রি করেন না চাচা?
না না, এটা আমার নিজের কামের, আমি বিক্রি করবো।
নিজের কামের।
হ্যাঁ,
তাহলে এই যে এত কম্বল দিয়ে কি করেন আপনি?
কী করবো, আমার গাড়িতে হয়ে থাকি শীতের দিনে, ঠান্ডার দিনে।
আমার একটা দেওয়া যাবে নাকি?
চাচা আরে চিনেন?
না আমি কেউ দেবো না,
আরে আরে এই বাইশটারে চিনেন আপনার?
না চিনি না, কিন্তু গুন্ডা ডাকে দিতে পারে।
আচ্ছা, এই তুমি কি গুন্ডা ডাকাত নি? হ্যাঁ কয়, তুমি চিনো? হ্যাঁ রে, এর আগে দেখছিলা?
চাচা
যাও বাবা, চাচা চুচা করে না, মন খারাপ তোমাকে ওই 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 কই ফলে আমি নাই, কিন্তু চাক্কুর পারলে এসো, আমার বিদায় হও, যাও।
চাচা চুচা চুদাইও না মিয়া।
থানা লাগে গিয়ে দরকার পারলে, থানা লাগে দরকার, থানা লাগা না, আমার নাম বললে হবে না, তুমি থানা লাগে দরকার যাও, পরে আইও আমার কাছে।
গারে আপনার নাম বললে হবে? পরামো।
কাকা, আপনার দেশে বাড়ি কই?
থানা আমার কয়ে দিচ্ছে পিরা যে কম্বল দেখাবি না কেউ রে, তবু তো আমি নিজে সিলাইতেছি, আমার তো আমার কাজে সিলাইতেছি, তাই তো না করছে তো,
হ্যাঁ হ্যাঁ, এ কম্বলের ভিতরে কি ডায়মন্ড আছে নাকি?
এই কম্বলের ভিতরে কিছু আছে?
তেমন থাকতে পারে।
কম্বল একটু গায়ে দিয়ে দেখুন যাবো নি?
না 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 দিব না, যাও অহংকে সর, বিদায় হোক।
বিদায় হও তোমরা, যাও এদিকে। তোমরা এই ফাঁকি ঝুঁকি আমার সঙ্গে না, অন্যানিকা করবে যাও। স্টেশন ছাড়ো, যাও থানায় যাও,
না যাবো না, যাবো না, যাবো না, থানায় যাবো, একটু পরে যাবো আমি।
থানায় যাও গা, যাও।
তাহলে আপনি ওইটা গাড়িটা একটু দেন, একটু গায়ে।
কিচ্ছু দিব না তোমাকে, যাও এদিকে। কে চাও যাও এদিকে। চাক্কু এইসব ব্যক্তি, চাক্কু সব এখানে এই অবস্থা করতেছে
এগুলো
কাকা
আমার।
চাকু কেমনে এলো?
চাক্কু তো এগুলি, চাক্কু এগুলি দিয়া মানুষ আটকায় মারে এগুলি দিয়া।
এগুলো তো মোবাইল কাকা,
এগুলো তো ক্যামেরা।
এগুলো তো মোবাইল, এগুলো চাকু কেমনে?
কে ক্যামেরা এগুলি? ক্যামেরা কিসের?
ক্যামেরা এগুলো, সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করতেছে আপনার এগুলো।
না কি সিসি ক্যামেরা না, চাক্কু।
ও চাকু দিয়ে আপনার গলার দিয়ে ঝুলতেছে, ওটা কি?
যা মনে তাই থাক।
ও ডায়মন্ডের মালা নাকি?
যাই হোক, তুমি যাও সেখান থেকে বিজয় হোক, যাও থানা যাও। তোমরা তো আমার কমল নেই দিছো থানা।
আচ্ছা দিমু আপনারে।
না, তুমি যাও এখান থেকে, বিজয় হোক।
কাকা চেয়াতেন কেলা কেলা কাকা কি হয়েছে?
কে তুমি আমি যাও এখান থেকে, যাও এখান থেকে, সরো সরো তুমি।
আরে একসাথে খামু দুপুরে।
আপনারা বাড়ি পৌঁছাই দিব কাকা।
না, আমার বাড়ি গোষ্ঠী মারলাম আমি। কি আর আমার বাড়ি?
আমগো ভিডিও দেখে আপনার পরিবার আপনার খুঁজে পাইবো তো, আপনার পরিবার খুঁজে পাইবো আপনারে।
কিসের আমার বাড়ি? কিসের আমার পরিবার? কে লাউড়ার পরিবার? পরিবার নিয়ে তোরা ডাকাতি করছ, ডাকাতি করছ তোরা।
আপনার ছাওয়াল মেয়ে আইতেছে তো আমাকে ভিডিও দেখা, আপনার ছাওয়াল মেয়ে,
বেমান ডাকাত তো, ডাকাত ডাকাত আমি করে দিব এগুলি সব বান্দাই দিব।
আপনার ছাওয়াল মাইয়া আইতেছে আমাকে ভিডিও দেখে, আপনাকে লয়ে যাবো তো।
সারা জীবন তো করে জেল খাটামু, তো জেল খাটামু তো করে এই চাকুর লেগা জেল খাটামু, জেল জেল কার জেল
ভয় পাইছেন রিয়াজ ভাই?
না আপনার ছেলে মেয়ে তো,
খাটবি? একে ডাকাত থেকে ওখানে ধরে এনে তোকে জেল খাটাই দিব ওই চাকুর লেগে।
আপনার ছেলে মেয়ে তো আপনাকে নিতে আসতেছে নাই?
সব তোর ছেলে মেয়ে, কিছু ছেলে মেয়ে আমার না, আমার
ওই ছেলে মেয়ে আইতেছে তো আপনার।
ওই যে আসতেছে,
কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার,
আসতেছে ছেলে মেয়ে।
না আমার কেউ নাই।
আপনারা আমরা নিয়ে যাই
না আপনি কই নিবেন?
বাড়িতে।
না আজকাল মাইরে হালাই দিমু, সরেন থেকে দেখা থেকে।
বাবারে
সারা বেমান ডাকাতে রাইছে গ্যাঞ্জাম জুগাই লেগে। যা তোর ক্যামেরা লে যা, সর।
চাচা এখন চলেন আপনি একটু খাওয়াই।
না আমার কোনো আলাপ নাই, তুই সরেন থেকে, তোর চাকুর পালিয়ে জায়গা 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 সর, সরেন থেকে।
মায়েরা আমাকে মনে করে। চরেন মিয়া কি করতেছেন
আবার ডাকাত ডাকাত রাইছে সুতন করে অনেকে
এরা কি কি সুন্দর করে খাতা সেলাই।
মানে এগুলোর ভিতরে কি সৈন্য টন্য আছেন?
কিসের আমি দিমু তোর টাকা থেকে টাকা সর, ব্যক্তি সরেন থেকে।
কাকা? লাল লাল খাতা কি আপনি সেলাই করছেন কাকা?
না খেত অন্য দিস আমার জায়গা
কাকা কত ভালো দেখছেন কাকা, কত সুন্দর চেহারা মাশাআল্লাহ, কত
জায়গা সর, সুন্দর নষ্ট করিস আমার জীবনটারে, আবার সুন্দর শুকাইছ।
কে কাকা আমরা তো নষ্ট করি নাই, আমগো লগে তো আপনার আজকে দেখা হইলো।
সরেন থেকে, সরেন থেকে, কি আত্মীয় তখন পড়েইব। যা থানার যা, থানার যা।
না কম্বলটা ওই যে খাতাটা সিলাইছে ভালোই মোটামুটি আর কি।
আজকা যেমনই শিরাইছে তুই জায়গা আনতে গা তোরা তখন হ্যাঁ, তখন কথার কোনো আলাপ নাই তো আমার লগে।
না কেউ গিফট করছেন?
এখানে এতটি কি লইছ, চাক্কু লইছ তা কি মোবাইলে চাক্কু গেলি কি লইছ?
বান্ধবী গিফট করছে? বান্ধবী গিফট করছে না আপনার বান্ধবী গিফট করছে নি?
কিসের গীত করবো তোরে? জায়গা জায়গা মন নিয়ে পেঁচাইস না অনেক জায়গা।
আচ্ছা চাচা চলেন খাই দুপুরে একসাথে।
না তোর খাওয়ানো আমাকে লাগবো না ওখানে।
আর আসেন।
এই চাক্কুর পাড়ের তলে আমি যাই খাবো না।
না না আর কিছু করুম না, আমরা খামু একসাথে,
না না, এই চাক্কুর পাহাড় এখানে লয়ে জায়গা সর,
একসাথে খাই চলেন।
তবে এই চাক্কুর পাহাড় তলে যাবো না।
হানিফের টাকা দেন।
এই চাচা মাইমেসিং রেল স্টেশনে বিগত 10টি বছর যাবৎ থাকছেন। সুপ্রিয় দর্শক, এই চাচার কথা শুনে মনে হয়েছিল উনি ঢাকার কোনো বাসিন্দা। সুপ্রিয় দর্শক, এই চাচাকে আমরা খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করেছিলাম। আমাদের এক সঙ্গের ভাই তাকে টাকা দেওয়ার জন্য পিস পিস যাচ্ছিলেন, কিন্তু কোনোভাবে এই চাচা টাকা নিচ্ছিলেন না। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই ছিল, এই চাচাকে যদি আপনারা কেউ চিনে থাকেন আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং এই চাচার পরিবারকে খুঁজে দেওয়ার দায়িত্ব একমাত্র শুধু আপনাদেরই। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন এবং কমেন্ট করেন, অবশ্যই এই চাচা তার পরিবারকে খুঁজে পেতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।